জান 80,000, যা দিলাম 75,000 আপনার কথা রাখলাম।
75,000, 75-এ পালসার,
টায়ার দুটোটা নতুন, 80,000 টাকা দিলাম।
75-এ এস, 75-এ
যা দিলাম দিলাম আপনার কথা রাখলাম। ধামাকা অফার একদম 90,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ফিক্সড 1,20,000 টাকা ফিক্সড।
90,000-এ বেনেলি, 1,20,000 টাকা। 4 মাস বয়সে ডিসকভার,
4 মাস বয়স, কোনো কিছু না, একদম 85,000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম একদম 75,000 টাকা, কোনো দামাদামি নাই।
85-তে আরটিআর, না স্ট্রাইকার,
স্ট্রাইকার 55,000 টাকা ফিক্সড, 75,000 ফিক্সড।
55-তে ফনিক্স, 75-এ এপ্রিলিয়া।
হ্যাঁ, এপ্রিল একদম নতুন 2022-এর মডেল।
ভাই
প্রত্যেকটা গাড়ির এবার থেকে 6 মাস না 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি ইনশাল্লাহ, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি ইনশাল্লাহ।
কি বলেন ভাই?
হ্যাঁ, 42,000।
না, 40,000, 38,000,
হ্যাঁ দিছি। হ্যাঁ আবার দিলেন খাপায়া, যান রাখলাম আপনার কথা 38,000 ফিক্সড
38,000 ফিক্সড। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি যাত্রাবাড়ি, এটা হচ্ছে bike minister রাসেল ভাইয়ের কাছে। আর রাসেল ভাই কিন্তু সবসময় কম দামে বাইক দেয়, নতুন করে বলার মতো কিছুই নাই। কি বলেন ভাই, শীত কি বেশি না কম?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। শীত অনেক ভাই, অনেক ঠান্ডায় কাঁপায় লেগেছে।
অনেক না? তাই আপনাকে দেখে মনে হচ্ছে শীত লাগেই না।
ওই যে খুলে রাখছি বিএস গরমে, আমিও গরমে আছি, কেটে খুলে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। আর আপনার সবচেয়ে নিচে আছে 35,000, সবচেয়ে উপর আছে 5 লাখ।
আজকে সর্বোচ্চ কত থাকবে, সর্বোচ্চ নিম্ন কত থাকবে? আচ্ছা আচ্ছা,
5 লাখেতে শুরু করে 35,000 পর্যন্ত বাইক আছে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই, 2025 সালের নতুন ধামাক অফার কাহাকে বলে আজকে পাগলামি করে দেখায় দেবো ইনশাল্লাহ, পাগলের মতো দিয়ে দেবো সবাইকে, শিওর।
ভাই তাই নাকি? শিওর? আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
এই বাজাজ এএস দিয়ে শুরু করব।
পালসার এস।
হ্যাঁ, 2017-র মডেল, 2 বছরের papers, first party smart card.
আচ্ছা
গাড়িটা আপনি সুন্দর করে দেখান, সুপার ফ্রেশ, মানে কোনো জায়গায় একটা ঘষা দাগ কোনো কিছু নাই।
আচ্ছা,
গাড়ির সাউন্ড, চাকা সব কিছুতে পারফেক্ট।
ওকে।
এই গাড়িটার দাম যে সালাউদ্দিন ভাই আজকে ধামাকা অফার মাত্র অনলি 95,000 টাকা।
না,
হ্যাঁ, 90,000 টাকা, 88,000 টাকা ফিক্স।
85-তে এস।
85 দিলে কিছু থাকবো না তো ভাই।
আর হাত খুলেন, হাত খুলেন।
আচ্ছা দিয়ে দিলাম, যান দিলাম, আপনার কথা রাখলাম বরাবরের মতো।
85, 85-তে পালসার এস।
এএস।
আচ্ছা,
এবার নিয়ে আসলাম পালসার, 2018-র মডেল, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের পেপাস, ফার্স্ট পার্টি, মিরপুর বিআরটির নাম্বার।
পালসার। আচ্ছা, ওকে,
গাড়িটা সুপার ফ্রেশ, চাকার থেকে শুরু করে আপনার ব্যাক প্যানেল, মানে অরিজিনাল কালার যা আছে, মানে আপনি নিজেই বলেন গাড়িতে কি নাই।
হ্যাঁ সবই আছে,
মনে হইব যে নতুন শোরুম থেকে গাড়ি নামাই নিয়ে আসছেন, অথচ কিনতে আসছেন পুরান গাড়ি।
নামানো হয়েছে। সিঙ্গেল পালসার
সিঙ্গেল ডিস্কের পালসার, এগারোর দাম যে সালাউদ্দিন ভাই 1,20,000 টাকা।
ভাই হইল না, না না।
হ্যাঁ, 1,15,000 টাকা। হ্যাঁ, 1,10,000 টাকা ফিক্সড।
কতর মডেল?
এটা 18-র মডেল, 18-র মডেল।
18 মডেল। 1 লাখ 5-এ 18 মডেল,
না ভাই, 5 দিলে আমার হইব না, আমার 5 কিনেই পড়ছে কালকে, কালকে এই গাড়িটা নিছি ভাই।
তাই নাকি? 5 কিনা লাইছেন, তাহলে 8 দিয়ে দেন।
হ্যাঁ যান দিলাম, আপনার কথা রাখলাম বরাবর মতো।
1 লক্ষ 8-এ পালসার 18 মডেল।
হ্যাঁ, আপনার গাড়িটা সুন্দর করে সামনার থেকে নিয়ে পিছন থেকে নিয়ে সব দিকে দেখান।
আচ্ছা ওকে, যারা পালসার সিঙ্গেল ডিস্ক খুঁজতেছেন আপনারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
হ্যাঁ, পালসার আরো একটা আছে ভিতরে, ওইটাও দেখাবো পরে।
বেনেলি,
বেনেলি 2019-এর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের paper, first party smart card. গাড়িটা দেখান, এটা কি সেকেন্ড হ্যান্ড গাড়ি না নতুন গাড়ি?
ওকে, নতুনের মতো,
নতুনের মতো না, নতুন গাড়ি।
নতুন গাড়ি।
হ্যাঁ, এটা নতুনের চেয়ে কোনো অংশে কম না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটি দেয় কে?
কে দে?
ওই যে পাগলা রাসেল, বারবার বাইক মিনিস্টারের মালিক যে আছে পাগলা রাসেল, এই দেয়।
আচ্ছা
বিএসকে পাগল বানানোর মতো করছি না, 2025 সালে পাগলের মতো গাড়ি বিক্রি করুন ইনশাল্লাহ।
ওকে
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি 1 লক্ষ টাকা।
ভাই, কত?
1 লাখ।
1 লাখ?
হ্যাঁ, অনেক বেশি।
না বেশি হয়ে গেছে, একদম ধামাকা দেন একটা।
ধামাকা অফার একদম 90,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
90,000 বেনেলি, মডেল কত?
19-এর মডেল।
19-এর মডেল, ফিক্সড 90।
হ্যাঁ, একদম ফিক্স 90।
আচ্ছা, আরটিআর দেখতে পাচ্ছি
মানুষ এবার অ্যাপাচি RTR 2017-এর মডেল, 10 বছরের পেপার, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি। এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি 95,000 টাকা।
ভাই, না হইলো না তো ভাই, 85,000, 85,
হ্যাঁ, 90,000 টাকা। হ্যাঁ, কোনো মার্কেটিং করবেন না, কোনো কিছু না, একদম 85,000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম।
85-তে আরটিআর, 85 আরটিআর পেয়ে যাবেন।
গাড়িটা দেখেন না খালি সব। আজকে রিকোয়েস্ট থাকবে আমার, প্রত্যেকটা গাড়ি আমার দেখাবেন খুব ভালো করে।
আচ্ছা
যদি ভিডিওটা একটু বড় হয় আমার রিকোয়েস্ট, সামনের থেকে পিছন থেকে ইঞ্জিনের নাট সুট থেকে সব দেখাবেন।
ওকে,
প্রত্যেকটা গাড়ির এবার থেকে 6 মাস না 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি ইনশাল্লাহ, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি ইনশাল্লাহ।
কি বলেন ভাই, 1 বছর?
হ্যাঁ, 2025 থেকে 2026 সাল পর্যন্ত গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস
পাগল হয়ে গেছে কেমন মনে করেন। এবার আরেকটা এস, বাজাজ আরেকটা এস, এটা 16-র মডেল, 10 বছরের পেপার, মিরপুর বিআরটির নাম্বার, দ্বিতীয় ওনার। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি 85,000 টাকা।
ভাই
হ্যাঁ, 80,000 টাকা দিলাম, দিলাম দিলাম, আপনার কথা রাখলাম।
85,000 এস, 75 এস, 75-এ, 75-এ এস, এস কে দিবে?
এস কে দিবে? এই যে পাগল দিবে, পাগল ভাইরাল দিয়ে দিব।
পাগল দিবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার নিয়ে আসলাম রানার এপ্রিলিয়া 2022-এর মডেল, ইকুরিয়া বিআরটির number, first party smart card, একেবারে নতুন গাড়ি, চলছে মাত্র 8,000 কিলো, অনলি 8,000 কিলো।
এপ্রিলিয়া 8,000 কিলো,
গাড়ি এফআই, 150 সিসির এফআই, সুপার ফ্রেশ সালাউদ্দিন ভাই, একেবারে নতুন।
এফআই
মানে আজকে প্রত্যেকটা গাড়ি রাখছি আল্লাহর রহমতে নতুনের মতো। এটার দাম চাইছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি 80,000 টাকা।
80,000 ফিক্সড,
হ্যাঁ, 75,000 ফিক্সড।
75-এ এপ্রিলিয়া
হ্যাঁ, এপ্রিল একদম নতুন 2022-এর মডেল।
22-এর মডেল।
আচ্ছা,
এবার নিয়ে আসলাম আরেকটা 22-এর মডেল RKS 125, এটাও first party smart card, diesel plate, Mirpur BRT number.
আর কেস
এই গাড়িটাও সুপার ফ্রেশ। মানে আপনি গাড়িগুলো একটু দেখাইবেন আজকে, রিকোয়েস্ট বারবার রিকোয়েস্ট করতেছি। প্রত্যেকটা গাড়ি চাকায়, যে চাকার রংগুলো এখন তুই যায় নাই কা, চাকার রংগুলি এখন তুই যায় নাই কা। এটাও চলছে আপনার 8195 কিলো, 8195 কিলো চলছে।
কত? 8195।
এটার দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি 70,000 টাকা, 65,000 টাকা ফিক্সড।
ভাই ফিক্সড 65-তে আর কেস
RKS 125, তেলের রাজা, তেলের রাজা।
125, তেলের রাজা। ওকে,
এইবার নিয়ে যাবো আবার বাংলাদেশের জনপ্রিয়তা গাড়ি স্ট্রাইকার, TVS striker.
স্ট্রাইকার।
গাড়িগুলো দেখান একটু, এইগুলো কিন্তু ভাই কোনো দাগ নাই, যার গাড়ি ছিল উনি কিন্তু খুব শৌখিন দেখে ডিজাইন করছে, স্টিকারগুলো ডিজাইন করে লাগাইছে, আবার আপনার ওই ফেজারের মাথা লাগাইছে, ঠিক আছে, একটু বড় বড় দেখা লেখা ফেজারের মাথা লাগাইছে।
আচ্ছা, <laughs>
এটাও first party smart card, Mirpur BRTর number, 2019-এর model. এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি 80,000 টাকা।
কত? কিসের 80,000?
হ্যাঁ, একদম 75,000 টাকা, কোনো দামাদামি নাই।
না, স্ট্রাইকার 72 করে দেন না, 73,
স্ট্রাইকার ভাই পারা যাব না, যান দিলাম 73, আপনার কথা রাখলাম, কেন আপনার কথা রাখতে হয় মাঝে মাঝে।
73 স্ট্রাইকার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি বিশাল বড় এক বাইক,
হ্যাঁ, এবার নিয়ে আসলাম ভাই R15, 2022-এর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, দ্বিতীয় ওনার।
দ্বিতীয় ওনার।
মানে দ্বিতীয় ওনার বলতে দ্বিতীয় ওনারটা আমি, এই মালিক বিদেশ চলে গেছে, আমার নামে ট্রান্সফার করে নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামে গাড়ি? ওকে,
এটার মালিক খুঁজতে হবে না, মালিক আমি নিজেই।
আচ্ছা
এটার দাম চাই সালাউদ্দিন ভাই, গত ভিডিওতে দিছি 5 লাখ, তার আগের ভিডিওতে দিছি 5 লাখ 10, এইবার কোনো কথা নাই, আবার নাম ট্রান্সফার করে আসছি।
ভাই,
এই গাড়িটা আমার লস বলতে, কিন্তু আমি শখ মিটাইছি, আমি চালায় শখ মিটাইছি, এই জন্য এবার একটা এমন অফার দিব, মানে এই গাড়ি এবার যাইব ইনশাল্লাহ।
আচ্ছা যাইবই
4,90,000 টাকা ফিক্সড। হ্যাঁ, কোনো বাড়াবাড়ি নেই,
4,90,000, তাও একদম কি বলে এটাকে, মানে মাখন,
একদম মানে সুপার ফ্রেশ মাখন। গাড়ি চলছে মাত্র 7,000 প্লাস, 7,000 প্লাস।
7,000 প্লাস। আচ্ছা ওকে ভাই, এটাকে 90 ফিক্স করবেন না 80 করে দিবেন?
আবার এডিশন ভার্সন এটা 90 ফিক্সড, এটাই ফিক্সড।
90 ফিক্স। আচ্ছা আসেন, আসলে একটু কমাই দেওয়া হবে, সমস্যা নেই।
এটা এইবার নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই পালসার, বাজাজ পালসার।
পালসার।
এটা আবার মডেলটা দেখেন, এইটাও যার গাড়ি ছিল উনিও স্টিকার করে কোনো রঙের কোনো ঘষা নাই, ই নাই।
হুম,
এই যে দেখান, এই এরকম যেটা রং অরিজিনাল সেই রংটাই থাকবে ইনশাল্লাহ, কোনো ঘষা মাজা কোনো জায়গায় কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা,
প্রয়োজন আমি স্টিকার উঠায় দেখাবো, যদি রং ঘষা থাকে আমি রং একে গাড়ি দিবই না কাউরে, ফেরত নিয়ে নেবো, একবারে গ্যারান্টি ইনশাল্লাহ গ্যারান্টি।
স্টিকার উঠাই দেখাবেন তাই
এটা 2013-র মডেল, 10 বছরের পেপাস, দ্বিতীয় অনার, মিরপুর বিআরটির নাম্বার। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি 82,000 টাকা।
ভাই? 82,000?
হ্যাঁ হ্যাঁ, জান 80,000, যা দিলাম 75,000 আপনার কথা রাখলাম।
কিসের 82,000? 75,000, 75-এ পালসার,
টায়ার দুটোটা নতুন, দুটোটা টায়ার নতুন, গাড়ির সাউন্ড কোয়ালিটি মানে বলার বাইরে, দেখলেই প্রেমে পড়বে ইনশাল্লাহ।
দুটোটাই নতুন। দেখলেই প্রেমে পড়বে। স্কুটি,
এইবার নিয়ে আসি স্কুটি, হলুদ পাখি, আপুদের জন্য, ভাবিদের জন্য, মাদের জন্য, চাচিদের জন্য, সবার জন্য নিয়ে আসি হলুদ scooty runner kite plus, 2 বছরের পেপার, 2019-এর মডেল, 2026 সাল পর্যন্ত টেস্ট টোকেন আপডেট।
হলুদ পাখি, kite plus। আচ্ছা ভাই কত?
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই একেবারে কোনো কথা নাই, একবারে বাটারের এক পাঞ্জা
50,
50,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো কথা নাই স্কুটি।
50 স্কুটি। আচ্ছা ভাই
এবার নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই ওয়ালটন ফিউশন, 2 বছরের paper, first party smart card, Mirpur BRTর number.
ফিউশন
এটাও 10 বছরের পেপার, 2028 সাল পর্যন্ত টেস্ট টোকেনের মেয়াদ। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি 42,000 টাকা।
42,000, 40,000, 48,000, না না 38,000, 38, 38,000, 35,000,
হ্যাঁ, আর দিছি, আর 48,000, হ্যাঁ 38,000 দিছি, দিছি 35-এ 5,000 আছে, যান দিলাম, আপনার কথা রাখলাম বরাবর, দিয়ে দিলাম।
35-এ বাইক। আচ্ছা
গাড়ির কালারটি দেখেন ভাই, দোনোটা টায়ার নতুন, কিন্তু দোনোটা টায়ার নতুন, দুটো টায়ারের দাম আছে 10,000।
দুইটা টায়ার নতুন। আচ্ছা
আবার হাইড্রোলিক সব সেলফ হাইড্রোলিক সম্পূর্ণ সব কিছু ওকে।
ও সব আছে, একের ভিতর সব।
গাড়ির সাউন্ড শুনলেও প্রেমে পড়বে এটারও।
তাই?
প্রত্যেকটা গাড়ির, বলছি না, প্রত্যেকটা গাড়ির গ্যারান্টি আছে। এবার ইনশাল্লাহ নতুন বছরে নতুন ধামাকা অফার দিলাম।
আচ্ছা
এটা মানুষ অনেক কিছু দেয়, আমি এটা দিলাম। এবার নিয়ে আসলাম রানার রয়্যাল প্লাস, এটা 2 বছরের paper, first party smart card, এই উত্তরা মিরপুর বিআরটির নাম্বার।
আচ্ছা, এই পাশে রয়্যাল প্লাস।
এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই কোনো দামাদামি নাই, না একটু দামাদামি করে লই, 45,000, হ্যাঁ 42,000, হ্যাঁ দিছি, হ্যাঁ আবার দিলেন খাপায়া, যান রাখলাম আপনার কথা 38,000 ফিক্সড, একেবারে ফিক্সড।
হ্যাঁ না না, 40,000, 38,000, 38,000 ফিক্সড। ডিসকভার দেখতে পাচ্ছি পাশে,
ডিসকভার 125 2023-এর মডেল, মাত্র 4 মাস বয়স গাড়িটার, মাত্র 4 মাস বয়স।
4 মাস বয়স।
এই গাড়িটা পরশু দিনকে রাখছি, এখন তো এটা বেচার ইচ্ছা ছিল না আমার, এবার নিজে চালানোর মতো ওই করছিলাম।
আচ্ছা
এটা আপনার চলছে মাত্র 6,000 প্লাস, 6,000 প্লাস।
6,000 প্লাস।
এটা কোনো দামাদামি নেই ভাই, একেবারে ফিক্সড 1,20,000 টাকা ফিক্সড।
কত? 1,20,000 টাকা, 4 মাস বয়সে ডিসকভার।
4 মাস বয়স,
আচ্ছা FZ version 1।
4 মাস বয়স। FZ version 1, Mirpur বিআরটির number, first party, 10 বছরের পেপাস। এই গাড়িটার দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি ফিক্সড, একেবারে 75,000 টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই।
ফিক্সড 75 এফজেড ভার্সন 1।
75-এ এফজেড ভার্সন 1 কে দিবে?
কে দিবে? রাসেল ভাই দিবে।
আমি দিব ইনশাল্লাহ।
ফনিক্স।
টিভিএস ফনিক্স, 2 বছরের পেপাস, মিরপুর বিআরটির number, first party smart card.
হ্যাঁ
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি 60,000 টাকা, একবারে বাটার রেট 55,000 টাকা ফিক্সড।
লাস্ট 55-তে ফনিক্স।
ফনিক্স
ফনিক্স পেয়ে যাবেন 55,000 টাকা। এফজেড ভার্সন 1 পেয়ে যাবেন 75,000 টাকা।
75,000 টাকায়।
আচ্ছা বুঝলাম না, জন্মদিন কার?
জন্মদিন না ভাই, আমার bike minister এর কালকে জন্মদিন গেছে, কেন বছরের প্রথম দিনই আমার এই দোকান নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও আজকে আমার এই দোকানের বয়স চলছে আপনার 4 বছর, 4 বছর পূর্ণ এই দোকানের।
4 বছর,
আগে তো ছিল আমার বংশালে, আমার এইখানে হলো 4 বছর।
4 বছর।
প্রতি বছরই আমি একটা অনুষ্ঠান করি, তো এইবার শীতের জন্য অনুষ্ঠান করি নাই, তো নিজেরা নিজেই মানে দোকানের স্টাফ নিয়ে ঘরোয়াভাবেই যতটুকু করার করছি, 31st happy new year পালন করছি।
আচ্ছা,
সামনের বারের থেকে ইনশাল্লাহ যত বিয়াস আছে সবাইকে নিয়ে করার জন্য আশা আছে।
বিরিয়ানি আয়োজন করা হবে।
বিরিয়ানি আবার আমি প্রত্যেক বছর একটা করে হোন্ডা গিফট করি, লটারির মাধ্যমে দেই, সেটা ইনশাল্লাহ আবার সামনের বছর থেকে চালু হবে আমাদের।
আচ্ছা
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি আপনাদের চিনতে কষ্ট হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ সালাউদ্দিন ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার হয় আমাদের গাড়ি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করা হয়।
ভাই, আচ্ছা।
যেই কোনো গাড়ি পছন্দ করবেন খালি বলবেন ভাই গাড়িটা পছন্দ হয়েছে, আমার সাথে যোগাযোগ করে গাড়ি বুক করতে পারবেন ইনশাল্লাহ। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে গাড়ি দিই। হ্যাঁ, এই বলে আমাদের ভিডিওটা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।